Hello guys, welcome back to my channel. আজকের ব্লগটা এখন থেকে নিয়ে শুরু করলাম আর আপনাদের সঙ্গে নিয়েই শুরু করলাম। প্রথমে বলুন আপনারা সব কেমন আছেন এই বর্ষায়, আর আপনাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে বলুন। আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই তিন চার দিন ধরে, চার দিন হলো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর চারিদিক সব ডুবে গিয়েছে, সব ভাসছি আমরা বন্যায়। আজকের ব্লগে আপনাদের দেখাবো এখানের পরিস্থিতিটা কেমন ভাবে জলে থই থই করছে, পুরো বৃষ্টিতে কি বলবো বন্যা হয়ে গিয়েছে। চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে।
এখন রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে এই পৌনে বারোটা। আর এখানে দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তবে থামতো হতো এরকম। তো আজকে দেখুন কত জোরে বৃষ্টিটা হচ্ছে তিন চার দিন ধরে। আর এখানে পরিস্থিতিটা দেখুন কি অবস্থা, রাস্তা পুরো ডুবে গিয়েছে। এই পুকুরটা দেখছেন তো, সানটা পুরো ডুবে গিয়েছে। হুম, চলো ভিজে নেই, সব ডুবে বন্যা হয়ে যাচ্ছে। কতদিন ধরে বৃষ্টি চলবে কে জানে। হুম, বৃষ্টি হচ্ছে তো একদম, এই তিন চার দিন ধরে বৃষ্টি থামছে না, লাগাতার বৃষ্টি হচ্ছে, পড়ছে, রাস্তা পুরো ডুবে গিয়েছে। কে দুষ্টু করছে? চলুন গাইস আজকে ব্লগটা দেখতে থাকুন।
গাইস দেখুন, এটা এটা এক রাস্তা আছে, আর এখানটায় দেখুন সান আছে। বোঝা যাচ্ছে বলুন? কিছুই বোঝা যাচ্ছে না। রাস্তা আর মানে পুকুর আছে যে সানটা পুরো জল থই থই করছে। বাচ্চাদের তো বেশি ভয়ঙ্কর, তাই না? রাস্তায় বেরোলেই বর্ষায় কোথায় রাস্তা কোথায় যে জল আছে মানে সানটা আছে বোঝাই যাচ্ছে না। আর এখানে দেখুন, এখানেও সব বাড়ির ভিতরে ভিতরে জল ঢুকে গিয়েছে। দেখতে থাকুন, আর জলের আওয়াজটা কিন্তু দারুণ লাগে, তাই আমি ভয়েসটা একটু কম দিচ্ছি। আর এই যে দেখুন, এই রাস্তায় এই জলগুলো সব এই বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে। মানে এখানে যে কটা প্রত্যেকটা বাড়ি আছে নিচু নিচু, সব বাড়ির মধ্যে জলগুলো ঢুকে গিয়েছে। আজকে রাতে যদি বৃষ্টি হয় তাহলে কি হবে বলুন তো? আরো অনেকটা জল হয়ে যাবে। তো এই হলো আমাদের এখানে পরিস্থিতি। আজকে রাতে জল হলে জানি না কতটা আরো হতে পারে। বন্যায় তো আমরা শুনলাম না যে ভাসছি। এই হলো আমাদের এখানকার পরিস্থিতি। তো এটা হলো সন্ধ্যার সময় তালের বড়া বানাচ্ছি। দুপুরের দিকে পায়েসের চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওই পায়েসের চালটা দিয়েই আমি তালের বড়াটা বানাচ্ছি। তো দারুণ খেতে হয়েছিল, কিন্তু অল্প করেই বানিয়েছিলাম, খুব একটা বেশি বানাইনি। আর সঙ্গে বানাচ্ছি চা, গরম গরম চা তালের বড়া কিন্তু দারুণ লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলবেন, আমার তো বেশ ভালোই লাগে।
হয়ে গেল আমার সব কটা তালের বড়া ভাজা। তো এখানে চাটাও হয়ে গিয়েছে, আরও একবার দেবো, আর কিছুটা বাকি আছে। এই যে দেখুন দিয়ে দিলাম, আর এখানে দেখুন হয়ে গিয়েছে। চলো এখন চাটা খাওয়া যাক।
কোথায় যাবে তুমি? হ্যাঁ বৃষ্টি তো পড়ছে, কোথায় যাবে?
কোথায় যাবি?
এই ভিজে যাবে, ভিজে যাবে।
হ্যাঁ, ছাতা ছাতা মাথায় দে,
ছাতাটা মাথায় দেবে তো।
কাশি হচ্ছে। কি আনবো?
কোথায় যাবে?
বলতে ধরাম করে পড়ে যাবি,
ধর ওর হাতটা, কি জোরে হচ্ছে বৃষ্টি।
বলতে পড়ে যাবি। কোথায় যাবি তুই? ধরো,
দেখ না, দেখ কি সাহস, কি সাহস, তোর ভয় লাগে না?
ঈশান, ওর হাতটা ধরো। বৃষ্টিতে ভিজে ভিজে চলে গেল। এত রাতে কোথায় যাচ্ছ তুমি? পড়তে বসবে না তুমি? চলে যাচ্ছ। ঈশান, পড়তে বসতে হবে না, চলে যাচ্ছ। পালিয়ে যাচ্ছে ঈশান, পড়তে বসবে না বলে। ও পাপা বাজারে যাচ্ছে, ও যাচ্ছে। টাটা কর দাও, টাটা টাটা। ভিজবে না। হুম।
আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।